এন্ডি কেস চলে নয় না।
চট্টগ্রামের পটিয়া উপজেলার পাইরুল সাদারপাড়া গ্রামের ঐতিহ্যবাহী আকবর শাহ মাজার ও সংলগ্ন কবরস্থান নিয়ে দীর্ঘদিন ধরে বিরাজমান মালিকানা বিরোধ সম্প্রতি পুনরায় উত্তেজনা সৃষ্টি করেছে। মাঠ পর্যায়ে অনুসন্ধানে দেখা যায়, মৃত হাজী নজুমিয়া পরিবারের উত্তরাধিকারী এবং নজরুল ইসলাম গোষ্ঠীর মধ্যে ডেকেডস ধরে এ বিরোধ চলে আসছে। সিএস, আরএস ও বিএস রেকর্ড সূত্রে দেখা যায়, পাইরুল সাদারপাড়ার উক্ত সম্পত্তি মূলত মৃত হাজী নজুমিয়া ও তার উত্তরাধিকারীদের নামে নিবন্ধিত ছিল। হাজী নজুমিয়ার পুত্র খলিলুর রহমান গোষ্ঠী বহু বছর ধরে ওই কবরস্থান ও মাজার রক্ষণাবেক্ষণ করে আসছিলেন। তবে পরবর্তীতে বিএস রেকর্ডে ভুলক্রমে নজরুল ইসলাম গোষ্ঠীর নাম অন্তর্ভুক্ত হয়। খলিলুর রহমান গোষ্ঠী এ ভুল সংশোধনের জন্য ইতিমধ্যে আদালতে মামলা দায়ের করেন, যা বর্তমানে বিচারাধীন। আইনজীবী ও সংশ্লিষ্ট দপ্তরের সূত্র মতে, রেকর্ড যাচাইয়ে দেখা যায়, প্রাথমিক রেকর্ড অনুযায়ী হাজী নজুমিয়া গোষ্ঠীর নামই প্রকৃত মালিক হিসেবে বিদ্যমান। বিএস রেকর্ডের নাম অন্তর্ভুক্তিতে প্রশাসনিক ত্রুটি বা প্রভাব খাটানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। দু হাজার বারো সালে তৎকালীন আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী একটি অংশের সহায়তায় নজরুল ইসলাম গোষ্ঠী সরকারি দপ্তরে ভুল তথ্য দিয়ে ওয়াকফ প্রশাসনের মাধ্যমে নিজেদের পক্ষে মোতোয়াল্লি হিসেবে অনুমোদন নেন। অভিযোগ রয়েছে, ওই সময় সাবেক এমপির ভাগিনা লোকমান এ প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা রাখেন। ওয়াকফ সূত্রে জানা যায়, পরবর্তীতে ওই অনুমোদন নিয়ে একাধিক পক্ষের মধ্যে বিতর্ক সৃষ্টি হলে প্রশাসন মোতোয়াল্লি বাতিলের বিষয়ে তদন্ত শুরু করে, যা এখনও চূড়ান্ত হয়নি। গত পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর হাজী নজুমিয়ার উত্তরাধিকারীরা মাজার ও কবরস্থানের নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের চেষ্টা করেন। তারা দাবি করেন, আমরাই বৈধ মালিক, দীর্ঘদিন ধরে আমাদের সম্পত্তি দখল করে রেখেছিল নজরুল গোষ্ঠী। তবে নজরুল ইসলাম গোষ্ঠীর পক্ষ থেকে এতে বাধা দেওয়া হয়। স্থানীয়দের মতে, সাতই আগস্টের পর থেকে মাজার ও কবরস্থান কার্যত নজুমিয়া পরিবারের নিয়ন্ত্রণে রয়েছে। গত চব্বিশ অক্টোবর অর্থাৎ শুক্রবার সন্ধ্যায় নজরুল ইসলাম গোষ্ঠীর নেতা ও জঙ্গলখাইন ইউনিয়ন ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক আরেফিন শুভ এবং মোহাম্মদ আশরাফ আলী সাদা ওরফে আশিকের নেতৃত্বে একদল ব্যক্তি মাজার হামলা চালিয়ে দানবাক্স ভেঙে টাকা লুট করার অভিযোগ ওঠে। এ সময় স্থানীয়রা বাধা দিলে উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পটিয়া থানার এসআই হান্নানের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতির নিয়ন্ত্রণ আনেন। গত ছাব্বিশ অক্টোবর সকালে নজরুল ইসলাম গোষ্ঠী পটিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজী নজুমিয়ার উত্তরাধিকারীদের বিরুদ্ধে একটি ফৌজদারি মামলা দায়ের করেন। অপরদিকে খলিলুর রহমান গোষ্ঠী ওই মামলাকে সাজানো, মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করে জানিয়েছেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য প্রকাশ পেলে বোঝা যাবে কারা ভূমি দখলকারীর ভূমিকায় ছিল। পটিয়া থানার একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, উভয় পক্ষের মধ্যে জমি সংক্রান্ত পুরনো বিরোধ রয়েছে। পরিস্থিতি যাতে আর উত্তপ্ত না হয় সে বিষয়ে পুলিশ নিয়মিত নজরদারি রাখছে।
ওয়াকফ প্রশাসনের সূত্রে জানা গেছে, মোতোয়ালি অনুমোদন বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। তদন্ত প্রতিবেদন হাতে এলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তদন্তে দেখা গেছে, পাইরুল সাদারপাড়ার আকবর শাহ মাজার ও কবরস্থানকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে চলা বিরোধ শুধু মালিকানার নয়, প্রভাব, রাজনীতি ও প্রশাসনিক সিদ্ধান্তের সংঘর্ষেরও প্রতিচ্ছবি। স্থানীয় সচেতন মহলের মত, এই বিরোধের স্থায়ী সমাধান সম্ভব কেবল আদালত ও ওয়াকফ প্রশাসনের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে।
পারিবারিক কবরস্থান আকবর শাহ মাজার, মাজারের পাশে সবচেয়ে নিকটবর্তী কবরটা আমার দাদা দাদির এবং আমার তারপর আমার আব্বার, আমার জ্যাঠার, এদের সোজা কথা নজুমিয়ার খুব সুন্দর মহব্বত ইয়ের সহিত আমরা পরস্পরে আছি এবং দুই হাজার দশ দশ পর্যন্ত আমরা খুব সুন্দরভাবে আসছিলাম। এরপরে দুই হাজার বারোতে গত স্বৈরাচারী সরকারের আমলে কাউকে না বলে সরকার এবং প্রশাসনকে প্রতারিত করে ভুয়া মোতল্লি করার চেষ্টা করে। আমাদের বাক্স, দান বাক্স ভেঙে ওরা টাকা নিয়ে যেতে চাচ্ছে এবং ওরা দখল করতে চাচ্ছে। হ্যাঁ, এই জিনিসটা আমি শোনার পর আমি বাড়িতে এসে দেখতেছি পরিস্থিতি খুবই খারাপ এবং ওরা মারমুখী। আমি বললাম যে তোমরা যেখানে একটা প্রশাসন আইনের কাছে জিনিসটা বিদ্যমান, আপনি গেলে ওখানে দেখতে পাবেন, ওখানে ওয়ালের মধ্যে লেখা আছে। হ্যাঁ, এই অবস্থায় ওরা এখানে আবার সন্ত্রাসী কায়দায় এই মাজার দখলের পায়তারা করতেছে।